বিশ্ব যখন করোনা ভাইরাস থেকে মানুষকে বাঁচাতে ব্যস্ত, তখন আরেক শ্রেণীর মানুষ মরতে বসেছে ক্ষুধার জ্বালায়। ফলে দ্রুত যদি ব্যবস্থা নেওয়া না যায় তবে ভয়াবহ দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে বিশ্বজুড়ে। এমনই আশঙ্কা প্রকাশ করা হয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য সংস্থার WFP এক প্রতিবেদনে। সংস্থার নির্বাহী পরিচালক ডেভিড বিজলে সতর্ক করে দিয়ে বলেন, কোভিড-19 যে হুমকি তৈরি করেছে তাতে মানুষ বহুমাত্রিক দুর্ভিক্ষে পড়তে পারে। এতে দৈনিক 3 লাখ মানুষের মৃত্যু ঘটতে পারে, যা হবে ক্ষুধার মহামারী। এক অনলাইন ব্রিফিংয়ে তিনি বলেন, বর্তমান বিশ্বে খাদ্য নিরাপত্তাহীনতায় রয়েছে 82 কোটি 10 লাখ মানুষ। যদি আমরা তড়িৎ ব্যবস্থা গ্রহণ করতে না পারি, মানুষের খাদ্যের ব্যবস্থা ও বাধাহীন বাণিজ্য নিশ্চিত করতে না পারি, তাহলে এর পরিণতি হবে একটি মানবিক বিপর্যয়, যা কয়েক মাসের মধ্যেই ঘটতে পারে। বিজলে বলেন, যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে কয়েক কোটি মানুষ রয়েছে, রয়েছে লাখ লাখ নারী ও শিশু। তারা ক্ষুধায় দিন কাটাচ্ছে। ফলে একটি দুর্ভিক্ষ অনেক বেশি বাস্তব হয়ে ধরা দিচ্ছে। WFPর প্রতিবেদনে বলা হয়, বিশ্বের 55টি দেশ যারা নিজেরা মোটামুটি চলতে পারে, সেসব দেশে 13 কোটি মানুষ রয়েছে খাদ্য নিরাপত্তাহীনতায়, যা সংকট পর্যায়ের। কিন্তু করোনা ভাইরাস সেই সংকট আরও বাড়িয়ে তুলছে। বন্ধ রয়েছে অবাধ বাণিজ্য এবং মানুষের জীবিকা। ফলে করোনা ভাইরাস থেকে মানুষকে বাঁচাতে গিয়ে সেসব দেশের মানুষ মারা যাবে ক্ষুধায়, অর্থাৎ দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে বিশ্বজুড়ে। বিশেষজ্ঞরা বলছেন, করোনা ভাইরাস এই বিশ্বকে বিপর্যয়ের কোন প্রান্তে নিয়ে যায় সেটা বলা মুশকিল, কারণ এটি এখন এমন একটি অদৃশ্য শত্রু যা খুব সহজে বিদায় নেবে না। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা বলছেন, করোনা দীর্ঘমেয়াদে থাকবে, অর্থাৎ হাজার হাজার মৃত্যু এখন আমাদের প্রতিদিনের পরিচিত সংখ্যা হয়ে উঠেছে। অন্যদিকে লকডাউনে খাদ্য সংকট নিম্নবিত্ত ছাড়িয়ে এখন মধ্যবিত্তকে ছুঁয়েছে। ILO এর হিসাব অনুযায়ী বিশ্বে 20 কোটির উপর বেকার বাড়ছে, শ্রমশক্তির 81% বা 330 কোটি মানুষের কাজ পুরোপুরি বা আংশিকভাবে বন্ধ। WFP জানায়, সবচেয়ে বেশি খাদ্য ঝুঁকিতে রয়েছে বিশ্বের 5 দেশ, তার মধ্যে প্রথম স্থানে রয়েছে ইয়েমেন। বর্তমানে দেশটিতে ক্ষুধার্ত মানুষের সংখ্যা 8 কোটি 20 লাখ। ফলে দেশটির জন্য জরুরি ভিত্তিতে সহায়তা প্রয়োজন। এছাড়া রয়েছে কঙ্গো, ভেনিজুয়েলা, সুদান এবং আমাদের এশিয়ার আফগানিস্তান। সুদর্শক, আপনি চাইলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের অন্যান্য ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।